শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজ রবিবারের সকালটা দেখো কেমন যেন বৃষ্টি দিয়ে শুরু। আর এই বৃষ্টির মধ্যে কিছুতেই বাঙালির মন তেলে ভাজা ছাড়া তো চলেই না। তাই সকালের টিফিনে আজকে বানিয়ে নিয়েছিলাম পরোটা। কারণ আমাদের যা রোজকার রুটিন, তাতে কিন্তু সকালবেলা আলাদা করে আর টিফিন করে খাওয়া দাওয়া করার সময় থাকে না। তাড়াতাড়ি সকালের কাজ কোনো রকম মিটিয়ে নিয়ে স্কুলের তাড়নায় বেরিয়ে পড়তে হয়। আর যেহেতু আজকে রবিবার, তাই ভাবলাম বৃষ্টির দিনে এরকম একটা জমিয়ে টিফিন করাই যেতে পারে। বৃষ্টির দিনে তোমরা কিভাবে সকালবেলার টিফিনটা করো সেটা কিন্তু আমাকে জানাতে পারো। আমার প্রতিটা ভিডিওতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে মুগ্ধ করে দেয়। গল্প করতে করতে দেখো পরোটাটা তো ভাজা হয়ে গেছে, আর ফ্রিজে কিছুটা মিষ্টি ছিল, সকালটা সেই দিয়েই চালিয়ে দিয়েছি। আজকে যেহেতু একটুখানি অন্যান্য কাজের ঝামেলা ছিল, তাই দুদিকেই গ্যাসের রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম। একদিকে বসিয়ে দিয়েছি চিচিঙ্গা ভাজা, আর অন্যদিকে দেখো পটল চিংড়ি আর আলু দিয়ে বা করবো বলে আলুটা বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজাটা কিন্তু খেতে আমাদের বেশ লাগে। তো একদিকে ওইটা করছি, আর একদিকে তেলের মধ্যে প্রথমে ডুমো করে কেটে রাখা কিছুটা আলু ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আমাদের মতো যে সমস্ত হাউসওয়াইফরা বাইরের কাজের জন্য সারা সপ্তাহ বাইরে থাকে, তাদের কিন্তু রবিবার মানেই এক্সট্রা অনেক কাজের ঝামেলা। কারণ সারা সপ্তাহের সংসারের কাজটা গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু এই একটাই দিন আমাদের কাছে পড়ে থাকে। দেখো আলুগুলোকে ভেজে তুলে নিয়ে তারপর কিন্তু পটলগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নিচ্ছি, কারণ তাহলে খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আর পটলগুলো ভেজে নেওয়ার পরে যে সামান্য তেলটা থাকলো, সেই তেলের মধ্যেই আগে থেকে সুন্দর করে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবং চিংড়ি মাছগুলোর কালার যেই চেঞ্জ হতে থাকলো তখনই কিন্তু ভাজার থেকে আমি তুলে নিচ্ছি। কারণ চিংড়ি মাছ যদি একটু বেশি সময় ধরে ভাজা হয় তাহলে কিন্তু খেতে অনেকটা শক্ত হয়ে যায়। আর তারপর আর একটুখানি তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়নে দিয়ে আমি বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
তারপর অ্যাড করে দিলাম খানিকটা টমেটো কুচি, আর এরপরে সামান্য নুন দিয়ে আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরেই আমি ওখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর এদিকে পর্যাপ্ত পরিমাণে নুন হলুদটা অ্যাড করলাম, সাথে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আজ আর রান্নায় ব্যবহার করিনি, আজ কিন্তু শুকনো লঙ্কা দিয়েই রান্নাটা করলাম। যখন মশলাটা থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করলো, তখন ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে আর একটু বেশি সময় ধরে মশলাটা আমি কষিয়ে নিলাম। মশলাটা একটু বেশি সময় ধরে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেশি সুন্দর হয়। আর এরপরে দেখো ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়ে আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে চিচিঙ্গা ভাজাটাও আমার কমপ্লিট হয়ে এসছে। এরপর ঢাকনাটা সরিয়ে আমি কিন্তু ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিলাম। চিংড়ি মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে চিংড়ি মাছের সাথে পুরো রান্নাটার যে মশলা আর পটল আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে আমি কিন্তু দিয়ে দিলাম গরম জল। যে কোনো রান্নাতেই ঠান্ডা জলের পরিবর্তে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি সুস্বাদু লাগে। কিন্তু অনেক সময় সময়ের অভাবে বা আলসেমি করে সেটা আর করা হয়ে ওঠে না। এরপরে দেখো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম এবং যতক্ষণে পটলটা আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তারপরে আমি কিন্তু ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু রান্নাটা শেষ করে নিয়েছি। যেহেতু বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর সারা সপ্তাহের বেশ কিছুটা জামাকাপড় কাচা আমার ডিউ ছিল, তো সেইটা আমি কেচে ভালো করে জলটা চিপে নিয়ে বারান্দাতেই মেলে দিলাম। যেহেতু বারান্দাটা বড় সেই কারণে বর্ষায় জামাকাপড় মেলার ভীষণ সুবিধা। এরপরে স্নান সেরে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি, সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এরপরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা করেছিলাম একটা কেক। একটা কেকের অর্ডার এসেছিল ছোট বাচ্চা মেয়ের জন্মদিনের। তো ভাবলাম অনেক দিনই কেকের কাজ করা হচ্ছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল আর যেহেতু আমার বাড়িতে এসি নেই, তো সেই কারণেই দুর্বিষহ গরমে আমরা হুইপড ক্রিমের কাজ কোনোভাবেই করে উঠতে পারি না। তো সেই কারণে বেশ কয়েকদিন কেকের অর্ডারটা নেওয়া আমি বন্ধ রেখেছিলাম। সেই সাথেও হয়েছিল আমার শরীরও খারাপ, তো সেই কারণে সব কিছু মিলেমিশে অনেক দিন কিন্তু আমার এই ব্যবসার কাজটা বন্ধ ছিল। কিন্তু সকলের ভালোবাসায় আমার শরীরটা যখন আগের থেকে আবারও সুস্থ হতে লাগলো, আবারও কিন্তু আমি কাজে হাত দিয়েছি। একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল এবং ডিজাইনটা কাস্টমার আমাকে দেখিয়েই দিয়েছিল, সেই মতো করেই কিন্তু আমি কেকের ডেকোরেশনটা করে নিচ্ছিলাম।
এরপরে ফ্লাওয়ার নজেলের সাহায্যে দুটো রঙের গোলাপ আমি অল্টারনেট করে করতে থাকলাম। কেকটা দেখতে ভারী সুন্দর হয়েছিল। আর তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে এবং আমার ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক আমি আশা করতেই পারি। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওতে একটা শেয়ারের কাজ করে। আর এতক্ষণ ধরে যারা তোমরা আমার পাশে আছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তাদেরকে মনে করিয়ে দিলাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটা ক্লিক করতে ভুলো না। আজ আসি, পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব শিগগির দেখা হবে। টাটা।